মাইক্রোসফট এক্সেলে যদি আমরা কোনো অ্যামাউন্টকে সম পরিমাণের কমিয়ে যদি আমরা লিখতে চাই, যেমন আমি এখানে 100 লিখলাম এবং পরবর্তীতে যদি আমি 2 করে কম লিখি, যেমন 98 লিখি, এবার এই দুটো সেলকে যদি আমি সিলেক্ট করে ড্রাগ করি, সেক্ষেত্রে আমি দেখব যে পরবর্তী ওয়ার্ডগুলোও আমার 2 2 করেই কম করে আসছে, যেমন 198, তারপরে 96, 94, 92, 90, এরকম করে আমাদের 2 2 করে কমবে। এরপরে যদি আমরা আরেকটু দেখি যে পরবর্তীতে আবার কাজ করে কিনা, সেক্ষেত্রে যদি আমি 50 নেই এবং পরবর্তীতে যদি আমি 1 কম নেই, যেমন আমি যদি এখানে 49 নেই, এবার আগের মতোই দুটো সিলেক্ট করে যদি ড্রাগ করি, সেক্ষেত্রে দেখব যে এক করেই আমার আস্তে আস্তে কমতে থাকবে।